সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
কেমন করে নিলেন রে যুবক, রে যুবক, গভীর মনোযোগ দিয়ে শুনুন। সন্তানের জন্য যদি মা বদুয়া দেয় কবুল হয়ে যায়। ওই জুরাইজের মা জুরাইজের জন্য বদুয়া দিল, আল্লাহ আমার ডাকে সাড়া দিল না, আমার সন্তান সে যেই সময় মারা যাবে, মরার আগে আল্লাহ একজন বেশ্যা মহিলার চেহারা না দেখাইয়া তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় দিও না। আল্লাহ কবুল করে নিয়েছে। মায়ের দোয়া তো কবুল, কবুল করে নিয়েছে। ইতিহাস সাক্ষী দেখলাম বাবা, নবী আমার বলে দিলেন, ওই জুরাইজ তখনকার সময় এমন বড় মাপের একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিল। মানুষ তাকে একজন সাধক বলতো, একজন আবেদ বলতো, ভালো ব্যক্তি, আল্লাহর ওলি বলতো। এমন ইবাদতকারী ব্যক্তির প্রতি মায়ে দোয়া করলো, আল্লাহ মরার আগে যেন বেশ্যা মহিলার চেহারা দেখে সে মরে। মা বদুয়া দিয়ে দিল, দোয়া আল্লাহ কবুল করলো। ইতিহাস সাক্ষী দেখলাম বাবা, মরার আগে ওই জুরাইজ যেই সময় দুনিয়ার জমিন থেকে বিদায় নেবেন, যেহেতু মার দোয়া কবুল রে বাবা, একজন বেশ্যা মহিলা ওই জুরাইজ ব্যক্তি যেই জায়গার মধ্যে বসে বসে আল্লাহর ইবাদত করত, আল্লাহর সিজদা করত, নামাজ পড়তো, তাসবিহ তাহলিল করত, রুকু সেজদা করত বাবা, ওই ইবাদতের ঘরের মধ্যে একজন তখনকার সময় একজন কুচরিত্র মহিলা, বেগানা মহিলা যাইয়া হাজির হয়ে গেছে। যাইয়া বলতেছে, জুরাইজ রে, রে জুরাইজ, তাকায়া দেখ আমার দেহটা কত সুন্দর, আমার চেহারা কত সুন্দর, তাকায়া দেখ। সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি ওই একবার তাকাইলেন আর তাকাইলেন না, কারণ তিনি তো বড় মাপের একজন আল্লাহর ওলি এবং আবেদ। একবার তাকাইলেন, জানতে পারলেন না উনি যে বেগানা মহিলা, কুচরিত্র মহিলা। তাকাইলেন আর তাকাইলেন না। এবার যত চক্রান্ত করলো, শয়তানের ধোকায় পড়ে ওই মহিলাটা আল্লাহর ওলিকে কিঞ্চিত পরিমাণ তার দিকে ধাবিত করতে পারল না। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। মহিলার দিকে একবার তাকাইয়া আর তাকাইলেন না, বেগানা মহিলা। কিন্তু মা তো দোয়া করছে, আমার জুরাইজরে যেন আল্লাহ মরার আগে বেশ্যা মহিলার চেহারা দেখাইয়া মরণ করে। মায়ের দোয়া তো কবুল। ওই বেশ্যা মহিলা যতই চক্রান্ত করলো, শয়তানের ধোকায় পড়ে যতই চক্রান্ত করলো, আল্লাহর ওই বান্দা জুরাইজকে কখনো তার পাপের দিকে ধাবিত করতে পারলো না। ইটা ইতিহাস সাক্ষী নবী আমার বলে দিলেন রে সাহাবায়ে কেরাম, তখনকার সময় ওই আল্লাহর বান্দা তার দিকে তাকাইলেন না, মহিলার দিকে তাকাইলেন না। তখন ওই বেগানা মহিলা পাহাড়ের কিনারে এক রাখাল ব্যক্তি ছিল, তার সাথে কুকর্মে লিপ্ত হয়ে গেল। ওই কুকর্মে লিপ্ত হওয়ার ফসল একটা সন্তান তার পেটের মধ্যে ধারণ করলো। ওই কিছুদিন পর, অর্থাৎ কিছুদিন পর ওই সন্তান নিয়ে আল্লাহর সেই অলি জুরাইজ আবেদ বান্দা, পরহেজগার বান্দার দরবারে হাজির হয়ে গেছে। আর জগতের মানুষদেরকে বলে দিল, দেখো যাইয়া, তোমরা যাকে সাধক মনে করো, যাকে আল্লাহর অলি মনে করো, যাকে তোমরা ভালো ব্যক্তি মনে করো, এমন বড় আবেদ বান্দা কেমন করে আমার সাথে অপকর্মে লিপ্ত হয়ে, দেখো তো তার গর্ভের সন্তান এই যে আমার হাতের মধ্যে। চিল্লাইয়া বলেন না নাউজুবিল্লাহ। সন্তান জন্ম দিয়েছে রাখালের সঙ্গে কুকর্ম করে, এখন ফাঁসাইতে চায় আল্লাহর ওলি সেই আবেদ বান্দা জুরাইজ, তাকে ফাঁসাইতে চায় কুচরিত্র ওই বেগানা মহিলা। কিন্তু আল্লাহ ওয়ালা পরহেজগার ব্যক্তিকে আল্লাহ তার সম্মান ইজ্জত রক্ষা করে কে? আল্লাহ ওয়ালা একজন পরহেজগার ব্যক্তির ইজ্জত সম্মান রক্ষা করে কে? আল্লাহ। কেমন করে আল্লাহর ওই ওলির ইজ্জত এবং সম্মান আমার আল্লাহ রক্ষা করলেন, গভীর মনোযোগ দিয়ে শুনুন, কারণ ইতিহাসটা টান দিয়েছি। সন্তানের জন্য যদি মা বদুয়া দেয় আল্লাহ কবুল করে নেয়। এমন বান্দার জন্য মা দোয়া করলো, সে জগতের একজন ভালো ব্যক্তি, জগতের একজন ভালো ব্যক্তি, আল্লাহর ওলি, কিন্তু মায়ের দোয়া কবুল করেছে। এখন আল্লাহ রাব্বুল আলামিন ওই কুচরিত্র মহিলা, বেগানা মহিলার থেকেও তার ইজ্জতটা আমার আল্লাহ রক্ষা করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। রে যুবক, আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, সন্তান নিয়ে হাজির হয়ে গেছে জুরাইজের সেই ইবাদতখানার ঘরের দুয়ারের সম্মুখে। এলাকার মানুষকে জানাইয়া দিল, এ তোমরা চলে আসো, দেখে যাও, তোমরা যাকে ওলি মানো, আবেদ বলো, পরহেজগার বলো, সে কি করেছে আমার সঙ্গে, কুকর্মে লিপ্ত হয়ে গেল, তার ফসল আমার পেটে সন্তান জন্ম নিল, ওই সন্তান নিয়ে আমি হাজির হয়ে গেছি। কিন্তু আল্লাহর ওলি সেই আবেদ বান্দা জুরাইজের চোখের পানি ছেড়ে ছেড়ে আমার আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তুমি তো জানো আমি কি করেছি না করেছি, তোমার তো জানার বাকি নাই, তুমি সব জানো। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ জানে না? কি বলেন, আল্লাহ জানে না? আল্লাহ জানে। এলাকার মানুষ সবাই একত্রিত হয়ে গেছে, হাই হাই করলোটা কি, এত বড় পরহেজগার আবেদ বান্দা সে করলোটা কি? সঙ্গে সঙ্গে এলাকার মানুষ একত্রিত হয়ে জুরাইজ আল্লাহর ওই ওলি যেই কামরার মধ্যে, যেই ঘরের মধ্যে, যেই ঝুপড়ির মধ্যে বসে ইবাদত করতেন, ওই ইবাদতের ঘরটা এরা জ্বালাই দিছে আগুন দিয়া। তোমার মতন ইবাদতকারী আল্লাহ কেন, তুমি কি কামটা করছো?
এবাদতের ঘরটা মানছে জ্বালাইয়া দিল। জ্বালানোর পর ওই এলাকার মানুষকে আল্লাহর ওলি ওই জুরাইজ ডাক দিয়ে বলতেছেন, জগতের মানুষ, যে মহিলা সন্তান নিয়ে আমাকে ফাঁসাইবার জন্য তোমাদের কাছে একটা অপবাদ দিয়েছে, একটু সময় দেও, আমি আল্লাহর দরবারে দুই রাকাত নামাজ আদায় করে নেই। চিল্লাইয়া বলেন আল্লাহু আকবার। রে জগতের মানুষ, যে মহিলা আমি আবেদ বান্দা, তাকওয়াদার বান্দার উপরে এত বড় মিথ্যা কথা বলল, একটু সময় দেও রে, তোমরা ঘর জ্বালাইছো সমস্যা নাই, তবে আমাকে 2টা মিনিটের সময় দাও, আমি আল্লাহর দরবারে দুই রাকাত নামাজ পড়ে নেই। ইতিহাসটা কি নবী আমার বলে দিলেন, সাহাবায়ে কেরামরা শুনলেন, ইতিহাসটা পাতায় পাতায় কাগজে লেখা আছে। বাবা বাবা রে, আল্লাহর ওলি ওই জুরাইজ আল্লাহর বান্দা, নেককার বান্দা, পরহেজগার বান্দা, তাকওয়াদার বান্দা, আল্লাহর ওই বন্ধু ওই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পর ওই সন্তানকে বললেন, যেই মাত্র সন্তান প্রসব করেছে, আমি বাবাদের কাছে প্রশ্ন করি, সন্তান কি দুনিয়ার জমিনে এসে কথা বলতে পারে? কথা বলতে পারেনি? না না, দুনিয়ার কোন সন্তান সবে মাত্র দুনিয়ার জমিনে আসার পরে কথা বলতে পারে না। আল্লাহর ওলি দুই রাকাত নামাজ পড়লেন, ওই মাসুম বাচ্চার ছোট্ট সন্তানকে গিয়ে বললেন, রে সন্তান, বলো তো তোমার আসল বাবার নাম কি? সন্তানের জবানটা আমার আল্লাহ খুলে নিয়েছে। সন্তান স্পষ্ট ভাষায়, তখনকার সময় আল্লাহর ওলির বিরুদ্ধে যারা ওই কুচরিত্র মহিলার কথা শুনে যারা বিপক্ষে চলে গিয়েছিল, তারা সবাই তাকায়া রইছে। আল্লাহর ওলি দুই রাকাত নামাজ পড়ার পর আল্লাহর ওলি ওই সন্তানকে বললেন, রে সন্তান, তোমার মুখের ভাষা দিয়ে তাদেরকে বলো তো তোমার আসল বাবার নাম কি? আমার আল্লাহ সন্তানের জবানটা খুলে দিলেন। সন্তান বলে দিল, দুনিয়ার মানুষ, আল্লাহর ওই বান্দা জুরাইজ আমার বাবা হতে পারে না, আমার বাবা হয়েছেন ওই জঙ্গলার রাখাল ব্যক্তি। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। ইজ্জত রক্ষা করছে কে? মায়ের তো আল্লাহ কবুল করছে নি? বেগানা নারীর তো চেহারা দেখলেন এবং এমন অপকর্মর মধ্যে গেল মহিলাটা, শেষ পর্যায়ে আল্লাহর ওলিরে ফাঁসাইতে চাইছে, কিন্তু ওই ছোট্ট সন্তানের জবান খুলে আল্লাহর এই মহানবীর ইজ্জত রক্ষা করেছেন কে? সন্তান বলে দিয়েছে, সন্তান বলে দিয়েছে, আল্লাহর ওই ওলি জুরাইজ আমার বাবা নয়, আমার বাবা বনের রাখাল, আমার মা ধোঁকাবাজ মা, কুচরিত্র মা। সে চেয়েছিল আল্লাহর ওলিকে বদনাম করুক, কিন্তু না, আল্লাহ একদিক দিয়ে মায়ের দোয়াটা কবুল করেছেন, আরেক দিক দিয়ে মায়ের দোয়া কবুল করে আবার ওই আল্লাহর ওলি কেরামতটা আল্লাহর তাবারক ওয়া তাআলা বাড়াইয়া আল্লাহর ওলির ইজ্জত এবং সম্মান রক্ষা করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই ইতিহাস থেকে জানতে পারলাম, মা যদি সন্তানের জন্য বদুয়া দেয় কবুল করে নেয় কে? মা যদি সন্তানের জন্য বদুয়া দেয় এরপরেও আল্লাহ কবুল করে নেয়। যেমন আল্লাহর মহান ওলি থেকে আমরা জানতে পারলাম, মা ডাক দিয়েছে, আমাকে আদেশ করছে, কথার মাধ্যমে যদি মাকে আঘাত দেই, মা যদি আমার প্রতি আঘাত প্রাপ্ত হইয়া কষ্ট পাইয়া যদি দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, সঙ্গে সঙ্গে মায়ের দোয়া আমার আল্লাহর কাছে কবুল হয়ে যায়। এই জন্য কখনো মায়ের মনে কষ্ট দেওয়া যাবে? মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না। বাবারা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনুন। এখন মা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ আমার ওই সন্তানটাকে তুমি ওলি হিসাবে কবুল করে নাও। এখন মায়ের দোয়া তো কবুল, আল্লাহ সঙ্গে সঙ্গে ওই সন্তানটাকে ওলি বানাইতে পারে কিনা? ইতিহাস আপনারা জানেন, বাইজিদ মুস্তামি রহমতুল্লাহি আলাইহি, এই মহান ওলির ইতিহাসটা আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন যে উনি কিন্তু মায়ের দোয়ায়, মায়ের খেজমতে এত বড় মাপের আল্লাহর ওলি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। ওই ইতিহাসের দিকে গেলে বাবা লম্বা সময় লাগবে না, এমন লম্বা ইতিহাস করব না আজকে। মায়ে যদি সন্তানের জন্য দোয়া করে ওলি হয়ে যায়, আল্লাহ কবুল করে নেয়। এখন মা যদি কষ্ট পাইয়া তোমার প্রতি মা যদি রাগান্বিত হয়ে যায়, ওই সন্তান মরার সময় গো মা যদি আমার প্রতি রাগান্বিত হয়ে যায়, ওই সন্তান মরার আগে তার মুখে দিয়ে ইমানি কলিমা নসিব হয় না। আমার প্রতি মা বাবা অসন্তুষ্ট, আমি মায়ের মনে কষ্ট দিছি স্ত্রীর কথা শুনিয়া, কিন্তু ওই মা যদি আমার প্রতি সন্তুষ্ট না হয়, দুনিয়ার আমল তো বরবাদ, মরার সময় আমার ইমানটাও রক্ষা করা যাবে না। অর্থাৎ শেষ মুহূর্তে যদি আমি কালিমার সাথে মৃত্যু নসিব না হয়, তাহলে কি আমি ইমানদার? না বাবা, আমি বেঈমান হয়ে মরলাম। ইতিহাস সাক্ষী, হয়তো আপনারা জানেন, নবীর সাহাবীকেও আল্লাহ ছাড় দেয় না। সুবহানাল্লাহ বলেন। নবীর সাহাবীকে আল্লাহ ছাড় দেয় না। মায়ের মনে স্ত্রীর কথায় কষ্ট দিয়েছিলেন, মৃত্যুর সময় কালেমা নসিব হয় না।
ওই সাহাবীর নাম ছিল আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মৃত্যুর শয্যায় সজ্জিত, বাবা মার মনে কষ্ট দিয়েছিলেন স্ত্রীর কথায়। শেষ মুহূর্তে সরকাতের বিছানাটা বড় কঠিন বাবারে। ওই মুহূর্তে আল্লাহর ওই নবীর সাহাবী আলকামা মৃত্যুর শয্যায় সজ্জিত, চটপট চটপট করতেছেন, কালেমা নসিব হইতেছে না। আদরের স্ত্রী দৌড়াইয়া যাইয়া আমার দয়াল নবীজির দরবারে হাজির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, আপনার আলকামার অবস্থা বালা নাই গো ইয়া রাসূলুল্লাহ। সরকাতের বিছানায় চটপট চটপট করতেছে, জবান বন্ধ হয়ে গেছে। ইমানি কালিমা আমরা তালকিন দেই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জবান দিয়া সেটা উচ্চারণ করতে পারো না, কারণটা কি গো ইয়া রাসূলুল্লাহ? আপনি একটি আসুন দেখেন গো আপনার আলকামার অবস্থাটা এমন কেন? সঙ্গে সঙ্গে বাবারে, কি ইতিহাস সাক্ষী, হাদিস সাক্ষী, আমার নবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো 2 থেকে 3 জন সাহাবী পাঠাইয়া দিলেন। রে সাহাবী, দৌড়াইয়া যাও রে, আমার আলকামার অবস্থা বালা না, সে মৃত্যুর শয্যায় সজ্জিত, জবান বন্ধ হয়ে গেছে, কালিমা নসিব হইতেছে না, কারণটাকে তোমরা যাইয়া তালাশ করো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 2 থেকে 3 জন সাহাবী দৌড়াইয়া যাইয়া নবীর সাহাবী আলকামার বাড়ির মধ্যে হাজির হয়ে গেলেন। ইতিহাস সাক্ষী বাবা, মায়ের মনে যদি স্ত্রীর কথা শুনিয়া কষ্ট দেন, দুনিয়ার আমল বরবাদ, মরার সময় তোমার ইমানটাও রক্ষা হওয়া বড় কঠিন হয়ে যাবে। এই নবীর সাহাবী থেকে আজকে ইতিহাসটা শুনে বাবা আমল করার চেষ্টা করবেন। দেখেন না নবীর সাহাবীকেও আমার নবীর সাহাবীকেও আমার আল্লাহ ছাড় দিল না। আলকামা মৃত্যুর শয্যায় সজ্জিত, কালিমা নসিব হইতেছে না। বেলাল সহ সাহাবী যাইয়া হাজির, যাইয়া বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার তালকিনটা দেখবেন আমরা মুমূর্ষু ব্যক্তি যেই সময় দুনিয়ার থেকে বান্দা বিদায় নিবে, সরকাতের বিছানায় থাকবে আমার মা বাবা, আমরা সবাই যাইয়া কানে কানে বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক না বেটি? কালিমার তালকিন আমরা দেই না? অবশ্যই। সাহাবী যাইয়া গভীর মনোযোগ দিয়ে শুনুন রে যুবক ভাই, গভীর মনোযোগ দিয়ে শুনুন। সাহাবী যাইয়া বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই তালকিনটা যেই সময় দিলেন, এই যে আলকামার জবান বন্ধ, বলতে পারতেছে না, জবান বন্ধ বলতে পারে না। দৌড়াইয়া যাইয়া বেলাল বলতেছে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আলকামার অবস্থা বালা না, আমরা যতই চেষ্টা করলাম গো নবীজি, আলকামার জবান দিয়ে সেই কালিমা, মধুর কালিমা, ইমানি কালিমা তাকে বলাইতে পারলাম না, তার জবান দিয়ে বাইর হইতেছে না। নবী আমার একটু ধ্যান করে বলতেছেন রে বেলাল, যাইয়া দেখো রে, তার ঘরের মধ্যে তার মা বাবা জীবিত আছে কিনা। বেলাল আবার দৌড়াইয়া গেলেন, ঘরের মধ্যে তল্লাশি করে দেখলেন তার বৃদ্ধ মা আছেন, বাবা নাই। বাবা দুনিয়ার জমিন থেকে বিদায়, কিন্তু বৃদ্ধ মা আছেন। ওই মাকে আমার নবী বলে দিলেন, যদি মা বাবার থেকে দুইজন থেকে একজন জীবিত থাকে, তখন কিন্তু রে তার মাকে বলে দিও আমার কাছে আসার জন্য, আমার কাছে আসার জন্য। ইতিহাস সাক্ষী মুরব্বী বাবা, যুবক ভাইরা, আলকামার মা, দুঃখিনী মা ঘরের মধ্যে বসা। নবীর সাহাবী বেলাল যাইয়া বলতেছেন, গো মা, রাসূল বলে দিয়েছেন যদি আপনি হেঁটে হেঁটে যাইতে পারেন রাসূলের দরবারে যাইতেন, আর যদি আপনি যাইতে অক্ষমতা প্রকাশ করেন, আপনি হাঁটতে না পারেন, নবী জানাইয়া দিয়েছেন আপনার কাছে আমার দয়াল নবীজি হাজির হয়ে যাবেন। যেই মাত্র আমার নবীর কথা শুনাইলেন আলকামার মায়ের কাছে, আলকামার মা বলতেছে, নবীর আদেশ পালন করা আমার প্রতি কর্তব্য। কেন নবী আদেশ করেছেন আমি দরবারে যাইবার জন্য? আমার যতই কষ্ট হোক আমি নবীর দরবারে যাইয়া হাজিরা দিব। বলেন সুবহানাল্লাহ। লাঠি বর দিয়ে দিয়ে গো, লাঠি বর দিয়ে দিয়ে আলকামার মা, আলকামার মা আমার দয়াল নবীজির দরবারে হাজির হয়ে গেলেন। যাইয়া বলতেছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। আলকামার মাকে দেখে আমার দয়াল নবীজি বললেন, বলো গো মা, তোমার কাছে আমার একটা কথা, যদি তুমি এই মুহূর্তে মিথ্যা বলো, সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে আমার কাছে ওহী নাজিল হয়ে যাবে, অর্থাৎ কোরআন নাজিল হয়ে যাবে। আপনি মিথ্যা বলিয়েন না। বলুন তো আপনার এই সন্তান আলকামার এই আমল সম্পর্কে আমি আপনার কাছে প্রশ্ন করি, আপনার এই সন্তানের আমলটা কেমন? মা বলে দিল, আমার মা বলে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আলকামার আমল অনেক ভালো, সে বড় পরহেজগার, দানশীল ব্যক্তি, নামাজিওয়ালা ব্যক্তি। আমার নবী বললেন, রে আলকামার মা, আমলের দিক দিয়া তোমার সন্তান ভালো মানলাম, বলুন তো তোমার সন্তানের প্রতি তোমার মনটা তুমি কি সন্তুষ্ট? বলে, ইয়া রাসূলুল্লাহ, না। কেনে? বলে, সে সব সময় তার স্ত্রীর কথায় কথায় আমার মনের মধ্যে কষ্ট দিত, ওই কষ্টগুলি আমি এখন পর্যন্ত বলতে পারি না, আমি তার প্রতি একটু অসন্তুষ্ট আছি। বলুন তো বাবা, মা যদি সন্তানের প্রতি অসন্তুষ্ট থাকে, তার কোনো ইবাদত কি আমার আল্লাহ কবুল করবে? করবে নি? না, তার কোনো ইবাদত আল্লাহ কবুল করতো না। নবীর সাহাবীর থেকে আমরা শিক্ষা লাভ করতে হবে।
এবার আমার নবী বলে দিলেন, রে আলকামার মা, তুমি সন্তানের প্রতি অসন্তুষ্ট, মৃত্যুর শয্যায় সজ্জিত সন্তান, তার মুখ দিয়ে কালিমা নাসিব হইতেছে না, সে বেঈমান হয়ে মারা যাবে, আর বেঈমানের ঠিকানা হইছে জাহান্নাম। কি কোন জায়গা? এই সামনে। আলকামার মাকে আমার নবী বলে দিলেন, রে আলকামার মা, সন্তানের প্রতি আপনি অসন্তুষ্ট, রাগান্বিত, তার কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, এমনকি এই মৃত্যুর সময় তার ঈমান নসিব হবে না যতক্ষণ পর্যন্ত তুমি মা তাকে মাফ না করে দাও। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। এখন সাহাবীদেরকে নির্দেশ দিলেন, আরে সাহাবায়ে কেরাম, তোমরা কিছু কাঠ সংগ্রহ করো, আগুন জ্বালাও, আগুন জ্বালাইয়া আলকামাকে সে আগুনের মধ্যে পালাইয়া পোড়াইয়া দাও, কারণ তার মায়ের মনের মধ্যে কষ্ট দিছে, মায়ের মনে কষ্ট দিয়ে সে কখনো আল্লাহর জান্নাতে যাইতে পারবে না, তার ঈমান নসিব হবে না। সাহাবায়ে কেরাম কাঠ সংগ্রহ করলেন, আগুন ধরাইলেন, আলকামাকে আগুনের মধ্যে পালাইবেন। বাবাদের কাছে আমার প্রশ্ন, যুবক ভাইদের কাছে আমার প্রশ্ন, দুনিয়ার কোনো মা কি সহ্য করবে তার সম্মুখে তার সন্তান আগুনে জ্বলুক? দুনিয়ার কোনো মা সন্তানের কোনো কষ্ট সহ্য করতে পারে না। যেই মুহূর্তে রাসূল বলে দিলেন আগুনের মধ্যে আলকামাকে পালাইবে, আগ মুহূর্তে আমার দয়াল নবীজির কদমের মধ্যে পড়ে আলকামার মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকুন গো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সাক্ষী রেখে এই মুহূর্তে আমার আলকামাকে আমি মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। যেই মাত্র দুঃখিনী মা সন্তানকে ক্ষমা করে দিলেন, সন্তানের প্রতি মা সন্তুষ্ট হয়ে গেলেন। মুহূর্তের মধ্যে ওই আলকামার জবান দিয়ে মধুর কালিমা, ইমানি কালিমা নসিব হয়ে গেছে। হোক সুবহানাল্লাহ। এই ইতিহাস থেকে জানতে পারলাম মায়ের মনে কষ্ট দিলে ইমান নিয়ে যাওয়াটা বড় কঠিন, ঠিক না বেঠিক? হ্যাঁ, এখন বলুন তো, যার মা জীবিত আছে, আজকের এই ইতিহাস থেকে আমলটা করার দরকার আছে না নাই? আমরা কখনো মায়ের মনে কষ্ট দিব না। দিবেননি বাবা? যদি দেন, কসম আল্লাহর, এবাদত তো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবেই না, তবে মরার আগে আপনি হয়তো বেঈমান হয়ে মরতে পারেন। ইতিহাস থেকে আমরা এই আমলটুকুন যাতে করতে পারি, দুনিয়ার জীবনে আমার মা বাবা যদি আমার কাছে বৃদ্ধ অবস্থায় থাকে, আমার কপালটা ভালো হোক, সুবহানাল্লাহ, আমার কপাল বালা, এই মায়ের খেদমত করে যাতে আমরা জান্নাতের রাস্তাটা সোজা করতে পারি, ঠিক না বেঠিক?
মায়ের খেদমত করে করে যাতে আমরা আল্লাহর সেই জান্নাতের রাস্তাটা সোজা করতে পারি। আর যদি মাকে অসন্তুষ্ট করে মায়ের খেদমত না করি, তাহলে আমার জন্য আল্লাহর জাহান্নামের দরজা খোলা। এই জন্য বলতেছে, আমার ওয়াজটা আর দীর্ঘায়িত করলাম না। বাবা রে, দুনিয়ার জমিনে যার মা বাবা আছে তার কপাল বালা, যদি ইবাদত করতে পারো, অর্থাৎ মা বাবার খেদমত যদি করতে পারো, ওই খেদমতের মাধ্যমে আমার আল্লাহর জান্নাতি হয়ে যাইবা। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বাবাদের কাছে আমার অনুরোধ, যাদের মা এবং বাবা দুজনের মধ্যে একজন যদি আমার কাছে জীবিত থাকেন, আমার কপাল বালা, এই মা বাবার খেদমতের মধ্য দিয়ে আমি আল্লাহর জান্নাতি হতে চাই, ঠিক না বেঠিক? মায়ের খেদমত করবেন, আল্লাহর ইবাদত করবেন, মা বাবার দোয়া লইয়া সব সময় থাকবেন, মায়ের মনে কখনো কষ্ট দিবেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। মায়ের খেদমত করে এবং আল্লাহর ইবাদত করে যাতে দুনিয়ার জমিন থেকে আমরা বিদায় নিতে পারি, আমরা সবাই বলি মা আমিন। আজকের এই মাহফিলটা যাতে আল্লাহ কবুল করে, এই মাহফিলের উসিলা যাতে অত্র এলাকার সমস্ত মুর্দেগানদেরকে আল্লাহ মাফ করে, আমরা সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।